হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তা আজকের ব্লগ এখন এই 5টা বাজে, বেরিয়েছি। আজকে একটা বার্থডে পার্টি আছে, তার জন্য তো সাজুগুজু করে রেডি হয়ে আমি আর আরিয়াবীর হাঁটা মানে শুরু করেছি হাঁটা। আমরা মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। আরিয়াবীরের ড্যাডি এখনো বেরায়নি, ও বেরাচ্ছে, বাড়িতে তালা দিচ্ছে, তালা দিয়ে বেরোবে লক করে। তো আমরা আগাচ্ছি, মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। তা চলো তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করবো আজকের বার্থডে। আজকে রয়েছে আমাদের গ্রুপেরই আমাদের এক ফ্রেন্ডের ছেলে, ছোট ছেলের বার্থডে ওর, ওই দাদাটার। আমরা সেখানেই যাচ্ছি বার্থডে পার্টিতে। তা চলো ওখানে নেমে দেখাবো। আমরা এখন চলে এসেছি, পৌঁছে গেছি হলের কাছাকাছি। এখন জাস্ট 1 মিনিটের ডিস্টেন্সে রয়েছি। চলো তোমাদেরও দেখাচ্ছি হলের বাইরেটা। আর আজকের ওয়েদারটা সারাদিন মানে একটু মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ছিল। প্রথমে কনফিউজ ছিলাম শাড়ি পরবো না ড্রেস পরবো, পরে একটু রোদ বেরোনোতে শাড়ি পরেই এসছি সবাই। অলমোস্ট সব বন্ধুরাই আজকে I think sari পরেই আসবে, আমাদের যা প্ল্যানিং ছিল। তো আমরা চলে এসেছি। এই যে এই হলটা রয়েছে, হলের বাইরে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডাও দিচ্ছে আমাদের বন্ধুরাই, আমাদের গ্রুপের। আরিয়া বীর আর ওর ড্যাড রোড ক্রস করছে। আমরা এখন হলের ভিতর ঢুকে পড়েছি, আর হলের ভিতর এখন চলছে ম্যাজিক।
আর হলে ঢুকে কিছু সময় বসার পরে এই যে রয়েছে স্টার্টার, ভেজ পাকোড়া আর সিঙ্গারা, আর রয়েছে ড্রাই ফ্রুটস, বাচ্চাদের জন্য চকলেট, কোল্ড ড্রিঙ্কস সব কিছু, আর চা কফি তো রয়েছেই।
গাড়ি নিয়ে আসো, এখানে আসো। এখন কেক কাটিং প্রোগ্রাম, ম্যাজিক শোটা ছিল এত সুন্দর, বাচ্চারা এত এনজয় করেছে। এখন সেই সব শেষ করে আমরা চলে এসেছি অ্যাট লাস্ট আমাদের ডিনারের জন্য। এই যে ডিনারে অনেক রকমের ফুড ছিল, রাইস, সবজি, ডাল, এই যে রয়েছে হলো নান রয়েছে, মাটন, চিকেন, অনেক কিছু ছিল। আর এই যে একটা চাটনির মতো ছিল, তারপরে ছিল এই যে আমাদের স্যালাড, যেটা তো আমার খুবই পছন্দ। তারপরে ছিল রায়তা, বিভিন্ন দুই রকমের রায়তা ছিল। আর এই দিকে রয়েছে, কারণ অনেকেই আমাদের গ্রুপের যারা আমাদের নিরামিষ মানে ভেজ খায়, ভেজিটেরিয়ান, আর আমরা নন ভেজদের জন্য চিকেন আর মাটনটা আলাদা সাইডে রাখা ছিল। তো আমরা সবাই সবার মতো ফুড নিয়ে বসে পড়েছি, আর কিন্তু অনেক মজা করছি আমরা এখানে, অনেক সুন্দর হয়েছিল প্রোগ্রামটা। তো আজকের মতো এখানে আজকে শেষ, এখানে আমাদের Birthday party. আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তা সবাইকে টাটা, বাই বাই। অলমোস্ট রাত 10টা বাজে, কিন্তু দেখো বাইরেটা এখনো কত সুন্দর আলো রয়েছে, মানে সুন্দর আজকের ওয়েদার, বিকালটা খুবই ভালো গেল। তা সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব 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 তাড়াতাড়ি। সে অবধি সবাইকে বাই বাই।